দাম। এই গরু নিয়ে যায় খরচ বাদ দিয়ে যদি দুই তিন হাজার টাকা করে না টাকে, তাহলে আজ থেকে ব্যবসা করবো না।
হ্যাঁ, আজ থেকে ব্যবসা করবেন না, চ্যালেঞ্জ করে দিচ্ছেন।
না, এটা গ্যারান্টি। এগুলো যে চ্যালেঞ্জ দিচ্ছি আমি, যে দামে, এই দামে কেউ পাবে, কেউ দিতে পারবে না।
হ্যাঁ, এ দামে কেউ দিতে পারবে না।
না।
কত সেটা? দর্শক আসসালামু আলাইকুম। আমরা এই যে দেখছি সামনে সারিবদ্ধভাবে বেশ কিছু মোটা তাজাকরণ উপযোগী শুকনো হাড্ডিসার গাভী গরু, আর এগুলো সবগুলো কালেকশন আমাদের আতাউর ভাইয়ের। এগারো সেপ্টেম্বর দু হাজার চব্বিশ বুধবার আজ আমরা দেখছি উনি গরুর পরিচর্যা করছেন। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। ইনশাল্লাহ ভাই, ভালো আছি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, সবগুলা মোটা তাজার জন্য উপযোগী।
মোটা তাজা ফেটারিং করা আছে, অল্প খাওয়ালে এগুলো ফেটারিং হয়ে যাবে।
হ্যাঁ, মানে বেশ মোটা সোটা করানোই আছে, আর অল্প কিছু ধরালেই মাংস ধরে বিক্রি করা সম্ভব।
যে স্বাস্থ্য আছে, এগুলো স্বাস্থ্য আছে, হয় মাংস বিক্রি করা সম্ভব। এখন যে রেটটা দেবো আজকে, মানে এই রেটটাই এখনো বাজারে নিয়ে গেলে বিক্রি হবে, দু চার হাজার লাভ হবে।
হ্যাঁ, এখন যে রেটটা দিবেন এই রেটটা পানির দাম।
পানির দাম। হুম,
আচ্ছা আসেন দেখি, দেখি আমরা একটা একটা করে দেখি। মোটামুটি গোস্ত আছে।
হ্যাঁ, গোস্ত তো অবশ্যই, দেখেন মাংস
আচ্ছা, এগুলো কি সবই সবই কি মোটা তাজার জন্য নাকি আবার কনসেপ্ট করানো যাবে?
কেউ কনসেপ্ট করাতে হলে কমসে করাতে পারে। যেমন এটা ছয় দাঁত, এই দেখেন শিং দেখেন, এই চাম দেখেন, চামগুলো দেখছেন যেখানে ধরবে, এই আড়াটা দেখেন, এই ডবল বডি গরু, এই দেখেন, এই যে তোলাটা দেখেন, এই যে কমসে করে দেন, এই দেখেন প্রথম নম্বর, ছয় দাঁত বয়স, সুস্থ তো অবশ্যই, সুস্থ ছাড়া তো গরু দেখেন তাহলে সুস্থ, নিখুঁত মাল, কোনো খুঁত নাই, সব কিছু দেখে নিয়ে যাবে।
এটা ছয় দাঁত। হ্যাঁ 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 হুম, কেউ চাইলে কনসেপ্টে করাতে পারবে। আচ্ছা, এটা হচ্ছে প্রথম নাম্বার, ছয় দাঁত বয়সের, সুস্থ সবল, সুস্থ অবশ্যই। আচ্ছা, সব নিখুঁত মানের। এটা এক নাম্বার, এটা একটা দেশাল জাতের।
এক নাম্বার,
আচ্ছা, সব ঠিকঠাক আছে, সব নিখুঁত মানের আছে। দুই নাম্বার, এটাও তো গোস্ত ধরানো আছে,
দুই নম্বর, এটাও ছয় দাঁত, গোস্ত মাল ধারণা আছে মানে, এই দেখেন ছয় দাঁত, এই দেখেন চাম দেখেন, চাম ঢিলা দেখেন, চামড়া লুজ দেখেন, শিং দেখেন, মাথা দেখেন, আড়া দেখেন, সব কিছু দেখেন ঠিক আছে।
এটাও ছয় দাঁত। হুম, হ্যাঁ, চামড়া লুজ আছে। হ্যাঁ, সব কিছু ঠিকঠাক আছে।
এটা
সিরিয়ালের দুই নাম্বার, দেশাল জাত।
দুই নম্বর, এটা দেশাল, দেশাল হলো সব ডবল বডি গরু আছে, সব ডবল বডি ভালো।
হ্যাঁ, দেশাল হলো বডি ভালো না। দুই নাম্বার ঠিকঠাক আছে, নিখুঁত মানের আছে।
দুই নম্বর, হুম, নিখুঁত মাল।
আচ্ছা, দুই দেখলাম, তারপর সেটা তিন।
তিন, এটা বয়স ছ দাঁত থেকে খালি আট দাঁত কেবল খিল পড়তেছে ভাই, দাঁত দেখতে জোয়ান হচ্ছে আর কি।
বয়স কেমন? মানে জোয়ান, জোয়ান।
এটা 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 করে খুব বাড়তি, এই দেখেন, হ্যাঁ এটা করে বেশি বাড়তি, এই দেখেন চাম দেখেন, এই দেখেন চামড়া খুব লুজ দেখেন, এই ডবল বডি, সবাই একটা ডবল বডি, বডি ভালো আছে।
হ্যাঁ, বাড়তি হয় বেশি। আচ্ছা আচ্ছা, হ্যাঁ, চামড়া লুজ আছে। হুম, বডি ভালো আছে না? তাহলে এটা সিরিয়ালের তিন নাম্বার।
শিং তিন নম্বর,
আর এটা একটা দেশাল জাতের, ঠিকঠাক আছে, নিখুঁত মানের আছে।
দেশাল জাত, নিখুঁত মাল, কোনো শিং মাথা সব কিছু দেখে নিয়ে যাবে।
হুম, শিং মাথা সব কিছু দেখে শুনে বুঝে নিয়ে যেতে পারবে।
তোলাটা দেখেন কেমন আছে, তোলাটা দেখেন, তোলাটা দেখেন।
হুম, তলাটা আছে ভালো।
হুম,
তারপর সেটা চার নাম্বার,
এটা চার দাঁত থেকে ছ দাঁত হচ্ছে, শিং দেখেন, বলে দেবো শিং, হ্যাঁ এই দেখেন চাম দেখেন, এই চাম দেখেন,
চার দাঁত থেকে ছয় দাঁত হচ্ছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিকঠাক আছে।
ঠিকঠাক সব কিছু ওকে, কান টান সব কিছু।
সরাই দেন দেখি, সরাই দেন দেখি।
হ্যাঁ
আচ্ছা, কান টান সব কিছু ঠিকঠাক আছে। ছয় দাঁত বয়স।
ছয় দাঁত বয়স।
আর সিরিয়ালের চার। টোটাল কয়টা ইয়া আতার ভাই?
নয়টা নয়টা নয়টা।
নয়টা।
হ্যাঁ, এইটা চার দাঁত, রানিং চার দাঁত।
আর এটা চার দাঁত।
তোলাটা দেখেন খালি,
পাঁচ নাম্বার গরু চার দাঁত বয়সের, রানিং চার দাঁত।
চার দাঁত, রানিং চার দাঁত হবে। এই চাম দেখেন, এই যে লুজ দেখেন, লুজ দেখেন, ঢিলা ঢিলা আছে।
হ্যাঁ, চামড়া ঢেলা ঢালা আছে না? রানিং চার দাঁত বয়সের।
এই ব্যাগগুলো কি দেখছেন? এখনো দুধ ছেগলে, এখনো দুধ ছেগলে দুধ ছেড়ে যায়।
হুম হুম
এই দেখেন দুধ ছেড়ে আছে খালি এগুলো।
আচ্ছা আচ্ছা, চার দাঁত বয়সের। পাঁচ দাঁত, পাঁচ নাম্বার সিরিয়ালের। আর ছয় নাম্বারটা,
এই দেখেন, এটা ছয় দাঁত থেকে আট দাঁত হচ্ছে ভাই, জোয়ান আছে, এখনো জোয়ারটা সই হয়নি, জোয়ান বলে।
এটা ছয় দাঁত থেকে জোয়ান হচ্ছে। হুম, তার মানে একে আমরা জোয়ান বলবো।
এই তোলাটা দেখেন,
হুম, তোলা টোলা সব ঠিকঠাক আছে।
তোলাটা দেখেন, সব কিছু এই দেখেন। এটা কনসেপ্ট করাইতে চাইলে কনসেপ্ট, চামড়া দেখেন, সব কিছু দেখেন।
হুম হুম
এই তোলাটা দেখেন, এই দেখেন তোলাটা দেখছেন, বেদগুলো দেখেন,
হুম কনসেপ্ট করাতে চাইলে করাতে পারবে।
কনসেপ্ট করে
সিরিয়ালের ছয় নাম্বার, দেশাল, সবগুলা দেশাল।
দেশাল, সব দেশাল, দেশাল হলে সব দেওয়া হবে।
হ্যাঁ, আর এটা সাত।
সাত, এটা সাদা বলে, কিন্তু শিং মাথা দেখেন, গরু দেখেন, তোলা টোলা সব কিছু দেখেন।
হ্যাঁ, হুম, শিং মাথা তোলা টোলা সব কিছুই ওকে আছে।
হ্যাঁ, এটা ছয় দাঁত থেকে ভাই আট দাঁত। হ্যাঁ, এটা আট দাঁত হচ্ছে ভাই।
এটা আট দাঁত, আট দাঁত মানে জোয়ান।
হুম, জোয়ান।
আচ্ছা, সরা দেন, এরপর সরা দেন দেখি, সরা দেন। সিরিয়ালের কয় নাম্বার?
সাত নম্বর,
সাত নাম্বার। আর এটা আট নাম্বার, এটা রানিং ছয় দাঁত, লম্বা আছে ভালো এটা।
এটা ছয় দাঁত, রানিং ছয় দাঁত পাবে। লম্বা কি, বডি কি, হুম, এই দেখেন, আড়া দেখেন, চাম দেখেন, শিং দেখেন, এসব কিছু এই দেখেন।
হুম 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 এটা হচ্ছে সিরিয়ালের আট নাম্বার।
আর
বয়স কয় দাঁত বললেন?
এটা ছয় দাঁত,
ছয় দাঁত, সিরিয়ালের আট নাম্বার। এটা একটা দেশাল জাতের, মোটামুটি ঠিকঠাক আছে, নিখুঁত মানের আছে।
নিখুঁত মাল এটা। হ্যাঁ, গরুগুলো খুব ভালো আছে।
হুম, গরুগুলো খুব ভালো আছে না?
হুম, লম্বা আছে, বডি আছে।
এটা আট নাম্বার। আচ্ছা, তার পাশেরটা সর্বশেষ নয় নাম্বার, ছয় দাঁত, মাংস লাগানো আছে।
এটা ছয়, এটাও ছয় দাঁত, এটা মাংস লাগাই আছে ভাই। হুম, ছয় দাঁত এটা। এই তোলাটা দেখেন খালি,
সিরিয়ালের ছয় দাঁত, তলা টলা সব ঠিকঠাক আছে।
সব ভালো। এই তোলাটা দেখেন, তোলাটা দেখেন,
হুম, তাহলে টোটাল এই নয়টা গরু।
নয়টা গরু।
আচ্ছা, সরাই দেন, আমরা দেখি একটা করে আবারও। সিরিয়ালের নয়, এটা আট, এটা সাত, এটা ছয়, এটা পাঁচ, এটা চার, এটা তিন, এটা দুই, আর এটা প্রথম নাম্বার। তাহলে আতার ভাই টোটাল গরু পাইলাম আমরা নয়টা।
নয়টা। হুম,
নয়টার মধ্যে একটা চার দাঁত,
আর ছয় দাঁত আছে আর আট দাঁত আছে, ছয় দাঁত আর হুম,
ছয় দাঁত আছে, জোয়ান আছে, সব মিলিয়ে। আচ্ছা, এখন কি বলেন, বললেন যে আজকে কি দিবেন? একদম পানির রেটে, পানির দাম,
পানির দাম, পানির দাম। এই গরু নিয়ে যায় খরচ বাদ দিয়ে যদি দুই তিন হাজার টাকা করে না টাকে, তাহলে আজ থেকে ব্যবসা করবো না।
হ্যাঁ, আজ থেকে ব্যবসা করবেন না, চ্যালেঞ্জ করে দিচ্ছেন।
না, এটা গ্যারান্টি। এগুলো যে চ্যালেঞ্জ দিচ্ছি আমি, যে দামে, এই দামে কেউ পাবে, কেউ দিতে পারবে না।
হ্যাঁ, এ দামে কেউ দিতে পারবে না।
না, সাঁইত্রিশ হাজার সাতশো সাতশো Per piece.
কত সেটা রেটটা? সাঁইত্রিশ হাজার সাতশো পার পিস।
একটা গরু কাটে এখন জব করলে তো কত টাকা দাম লাগবে?
হ্যাঁ, এক একটা কেটে জবে করলেই
হুম, তো মাংসের দাম না, তাহলে মাংসের দামটা তো মাংস এখানে আছে কত? সত্তর কেজি পঁচাত্তর কেজি আছে, কাটে কত আসবে?
হ্যাঁ সত্তর পঁচাত্তর দুই একটা আছে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, মানে কাটে জবে করলেও মোটামুটি ভালো দামে বিক্রি করা যাবে।
মোটামুটি চলে আসবে। হ্যাঁ,
আচ্ছা, আজকে রেট বললেন কত?
সাঁইত্রিশ হাজার সাতশো সাতশো।
সাঁইত্রিশ হাজার পাঁচ সাতশো। এখান থেকে কিছুটা তো আলোচনার সুযোগ আছে নাকি?
আলোচনার সুযোগ নেই, মোটের উপর যে ভাই পাঁচশো দিলাম না এক হাজার, এটাই, এছাড়া কিছু করার নাই আর।
হ্যাঁ, এটাই, কিন্তু খুব বেশি নাই।
না, এটা আমার না, সাতশো টাকা।
তাহলে চাওয়া দাম হচ্ছে সাঁইত্রিশ হাজার সাতশো পার পিস গরু। আচ্ছা, দেন যোগাযোগ নাম্বারটা দেন।
Zero one seven one double six three five four two four.
হ্যাঁ হ্যাঁ, five four two four, এ নাম্বারে যোগাযোগ করলে পাওয়া যাবে।
অবশ্যই পাবো।
তাহলে আজকে প্যাকেজ রেট সাঁইত্রিশ হাজার সাতশো পার পিস।
সাতশো।
তো দর্শক ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।